শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হচ্ছে শনিবারের সন্ধ্যা। কেমন আছো সবাই? মা মাসিমণি একসঙ্গে একদিনে চলে যাওয়াতে মনটা ভারী খারাপ, কিছুই করতে ভাল লাগছিল না, বাইরেও বেরোয়নি। ভাবলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে সন্ধ্যেটুকু কাটাই আর কাজগুলোও আরম্ভ করে দিই। আজকে শনিবার, সুতরাং স্পেশাল ধুনো দেওয়া হবে। এটা তোমাদের আগেও অনেকবার ব্লগে বলেছি, স্পেশাল করে আমি ব্লগ তৈরিও করেছি। বাড়ি বলতে একটা ঘর, তার চারিদিকে জঙ্গল আর চারিদিকে ধুধুক্ষার এলাকা, হাতে গোনা দু একটা বাড়ি, তাও আবার দূরে দূরে। একটা টিনেজের সদ্য বিবাহিতা মেয়ে আরম্ভ করলো সেইখানে সংসার করতে। প্রাণী বলতে সেই বাড়িটিতে দুটো, একটা সকাল হলেই বেরিয়ে যায় নিজের কাজে, ফেরে অনেক রাত্রে। বুঝতেই পারছো কার কথা বলছি। জীবনে দাঁড়াতেই হবে, এই নেশায় উদয়স্ত পরিশ্রম করতাম আমরা দু মানুষে। কাজের লোক ছিল না, সকালটুকু কাজের চাপে চলে যেত। দুপুরবেলা একটুখানি সময় পেতাম, দরজা বন্ধ করে একা যখন শুয়ে থাকতাম তখনও যেন একটা কেমন গা ছমছমে ভাব, বুঝতে পারতাম না। হয়তো ভাবতাম চারিদিকে জঙ্গল, কেউ নেই, কোনো মানুষের গলার আওয়াজ নেই, হয়তো তার জন্যে বোধহয় হচ্ছে। সামনে একটা স্কুল ছিল বটে, কিন্তু এখনকার মতো লাগাম ছাড়া চিৎকার চেঁচামেচি ছিল না, শাসন ছিল তখন। টিভি ছিল না, গল্পের বইয়ে মুখ গুজে অন্যমনস্ক হওয়ার চেষ্টা করতাম। সেরকমভাবে দুপুরটুকু কাটতো বটে, কিন্তু সন্ধেবেলা হলে আবার সেই একটা গা ছমছমে ব্যাপার, এবং সেটা দুপুরের থেকে আরও ভয়াবহ। সন্ধ্যার পরেই বাড়িতে কিছুর একটা উপস্থিতি সেটা বুঝতে পারতাম। বাড়িতে যখন অতিথি আসতো তারাও কিন্তু বুঝতে পারতো, তারাও আমাকে বলতো। গ্রামের লোকেদের সঙ্গে যখন আলোচনা করলাম তারা কিন্তু বলল একই কথা, শ্রাবণী জায়গাটা কিন্তু খুব একটা ভালো নয়, কিন্তু কী করব, অনেক কষ্ট করে জায়গাটা কিনেছি, আর কোনো সামর্থ্যই নেই যে অন্য জায়গায় জায়গা কিনব। একবার মনস্থির করেই ফেলেছিলাম যে জায়গাটা বিক্রি করে দিয়ে অন্যত্র চলে যাব। তার মধ্যে বেশ কিছু জায়গা পছন্দও হলো না, আবার সামর্থ্যও কুলোলো না অনেক কটা জায়গা। তারপরে ভাবলাম যে জায়গাগুলো কিনে যাব সেটাও কি পজিটিভ হবে? এই করতে করতে বেশ কয়েক বছর কেটে গেল, না জীবনে উন্নতি না সংসারে উন্নতি, একভাবেই চলছে। যখন বাড়িটা নিয়ে জীবন নিয়ে পুরোপুরি হতাশাগ্রস্ত, তখন দেখা মিলল একজনের, হয়তো ঈশ্বর প্রেরিত, তাই হয়তো অনেক খোঁজার পরও তার হদিশ আমি পাচ্ছি না। উনি বলেছিলেন এই টোটকাটার কথা, বলেছিলেন কৃষ্ণপক্ষে আরম্ভ করবি আর কৃষ্ণপক্ষে শেষ করবি, টানা একটা মাস।
তারপরে এক সপ্তাহ বন্ধ রাখবি, তারপরে আমার কাছে আসবি। রোগগ্রস্ত রোগীর যেমন দেয়ালে পিঠ ঠেকে যায় যে কীভাবে রোগ থেকে বাঁচবো, আমারও দেয়ালে পিঠ ঠেকে গেছিলো। যে যা বলতো তাই করতাম, কিছুতেই ফল হয়নি। এই টোটকাতে ফল হয়েছে। আমি জানি না তোমরা কেউ বিশ্বাস করবে কি না, আমার জীবনে হয়েছে, আমি আজও স্বীকার করি, ভবিষ্যতেও স্বীকার করব। বলেছিলেন ঠাকুর ঘরে দিবি না, ঠাকুর ঘর ব্যতীত সর্বত্র দিবি, এমনকি ছাদও বাকি রাখবি না। তখন আমার ছাদ হয়নি অবশ্য, কিন্তু একটা জায়গা দিয়ে ছাদে ওঠা যেত, সেইখানে উঠে প্রভুকে বলতাম দিতে। ছাদটাও বাদ রাখবি না, এমনকি পায়খানা বাথরুম কোনো জায়গায় বাদ রাখবি না, আলাদা করে একটা ধুনুচি রাখবি এই দিনটার জন্যে, শনিবারের এই দিনটার জন্য। ধুনো দেখানোর পর বাইরে ফেলে দিবি জলে, নাহলে বাইরে দূরে কোথাও ফেলে দিবি। আমি 15 দিন করেছিলাম একটানা, তারপরেই বুঝতে পেরেছিলাম। এক মাস পর পুরোপুরিভাবে বুঝতে পেরেছি। তবে উনি এর সঙ্গে আরও অনেক কিছু বলেছিলেন। সেই থেকে আরম্ভ করে ধুনোটা আমি এখনও দিই, হয়তো সারা জীবনই দেবো।
নকল নোট?
হ্যাঁ।
কে ওই নকল নোট? কই নকল নোট?
ফার্জি নোট।
হ্যাঁ।
হ্যাঁ, কি বলে? কান দেখি ফার্জি নোট বানানো যাবে?
হ্যাঁ।
এরকম নোট বানানো যাবে?
হ্যাঁ, বানানো।
বানায় না? হ্যাঁ, ধরা পড়ে না?
গতকাল দুবার মেশিন চালিয়েছি, ভয়ের চোটে অনেক কাচাকুচি করেছি, কেননা আকাশের পরিস্থিতি না খারাপ খারাপ মনে হচ্ছে, কেমন একটা উত্তরে হাওয়া দিচ্ছে। উত্তরে হাওয়া দিলেই দেখেছি এরকম সময় মানে বৃষ্টি আরম্ভ হয়। আমার দরকার নেই, অনেক জামা কাপড় কেচেছি, ওইদিকে জামা কাপড়গুলো সব পাট করে এলাম, এদিকেও দেখছি দাঁড়ি চুবড়ি এক গাদা আছে। এই জামা কাপড়গুলো যদি আমি ফেলে রেখে দিই, সকালবেলা উঠেই না মাথাটা গরম হয়ে যাবে। ভাবলাম না, আমি যত রাতই হোক না জামা কাপড় না গুছিয়ে আর রান্নাঘর না পরিষ্কার করে শুলে সকালবেলা যেন মনে হয় বোধহয় আমার সংসার ওদের নেগেটিভিটি পুরো গ্রাস করে ফেলছে। হ্যাঁ, অনেকেই বলতে পারো তুমি কুসংস্কার যুক্ত, এখন আর এসব কেউ মানে না, তুমি সব ফালতু বকো, আর মানুষও সেটা শোনে। দেখো, আমার যেটা মনে হয় বা আমি যেটা করে অভ্যস্ত হয়েছি, যেটাতে আমি ফল পেয়েছি, আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা যেভাবে ইচ্ছা নিতে পারো, আমার কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, পজিটিভ জিনিস করে পজিটিভ ফল পেয়েছি, এটা আমি বলতে কোনোদিনই ছাড়বো না।
আমাকে মেয়েটা আমাদের বাড়ি থাকবে, ওকে আমি বলেছিলাম, ওই জন্য এসেছে।
আপনার মেয়ে?
ও ভালো রান্না করতে পারে জানো,
আরে বলো না, মেয়েটাকে নিয়ে এসছে, ওইখানে আসার অনেক শখ। তো আমি শনিবার দিন গেলাম যে নিয়ে আসি, রোববার দিন পাঠিয়ে দেবো। এবার এসে তো আর যাবে না, আমি একটা দিন থাকি আর একটা দিন থাকি আর একটা দিন থাকি, শনিবার শনিবার 8 দিন হয়ে গেল।
রান্না করতে পারে, ওই জন্য বলেছি তুই আমাদের বাড়ি থাকবি, এইখানে স্কুল যাবি।
এইবার কি হয়েছে, এবার মাথায় ঢুকেছে আমি আর ওখানে যাব না, আমাকে এখানে থাকে
না, ও থাকে কোথায়?
ও তারকেশ্বরে
তারকেশ্বরে।
তারকেশ্বর কোথায় থাকে? মামার বাড়ি?
তারকেশ্বরে না না, তারকেশ্বরে বাড়ি করেছে একটা।
ও বাড়ি করেছে আমাদের,
ও, আপনি তারকেশ্বরে বাড়ি করেছেন?
হ্যাঁ, তো আমি এখানে এই
কিসে পড়ো, কিসে পড়ো? পড়ে পড়ো।
ও ভালো মাংস,
এখানটা ভালো লেগেছে? আমাদের এখানটা ভালো লেগেছে, মানে এই স্কুলে ভর্তি হবে বলছে।
হ্যাঁ,
হ্যাঁ ও ভালো মাংস রান্না করতে পারে, ভালো তরকারি রান্না করতে পারে।
আরে বলো না, বুঝলে সেদিন নার্সারিতে ঢুকেছি তো এখন।
জন্মাষ্টমীতে তালপুরুলি করেছিলাম, কিন্তু তালপুরুলি খাওয়া হয়নি, মানে প্রসাদে বিতরণ হয়েছে। আর সত্যি কথা বলতে কি, সবথেকে ভালো জিনিস যেটা হয়েছে, পাইনি তবু ঠিক আছে, কিন্তু যাদের যাদের বলেছিলাম তারা সবাই এসেছে। তাল যখন আছে, আর মা তো তালটা মেজে রেখে গেল, মা অর্ধেক মাজলো, আমি অর্ধেক মাজলাম, তারপরে ফুটিয়ে রেখে দিয়েছিলাম। আর তার থেকে অর্ধেক টাকা নিয়ে একটুখানি তালপুরুলি করছি। একটুখানি চাল গুঁড়ো নিয়ে নিলাম, আর একটুখানি আটা নিয়ে নেব, ব্যাস। আর তালপুরুলি তোমার করাটা তো খুব তাড়াতাড়ি জিনিস, কিন্তু একটা সময় সাপেক্ষ জিনিস, কেননা তালের জিনিসটা একটু হতে টাইম লাগে। তাই ভাবলাম সন্ধ্যে থেকেই আরম্ভ করে দিই, কেননা এরপর আবার খাবার তোড়জোড় করতে হবে, রাত্রের খাবার তোড়জোড় করতে হবে। দিনের বেলা তরি তরকারি বলতে সেরকম কিছু নেই, অল্প একটুখানি ডাল পড়ে আছে, সেইটুকুই আছে, এবং রান্না করতে হবে, মানে সব রান্নাটুকুই করতে হবে। আর তালপুরুলি যেহেতু করছি, এই গরম গরম তোমরা তো দেখতে পাচ্ছ না ক্যামেরায়, মানে আমি কি বলবো, সব তো মানে খালি গায়ে ঘোরে, আর খালি বলে যখন ক্যামেরাটা মানে যখন ভিডিওটা নিয়ে নেওয়া হয়ে যায়, আমি কিন্তু খালি গায়ে ছিলাম, আমার কিন্তু ভিডিওটা নাওনি তো, আমার ভিডিওটা নাওনি তো। আমি বলছি ওরে বেটা, তোরা সবাই নিতাই গৌরাঙ্গ হয়ে খালি গায়ে ঘুরবি আর তোদের ভিডিওটা নেবো না। আমি ওগুলো সব কেটে দিয়েছি। বাপ ব্যাটা দুজনে মিলেই এসে, মানে ব্যাটারও পড়ায় মন বসছে না, আর বাপেরও টিভি দেখাতে মন বসছে না। এখনও হয়নি, এখনও হয়নি। আমি বলছি দাঁড়াও, লাস্টে একটুখানি মৌরি নিয়েছি আর একটু কালো জিরে নিয়েছি। অনেকে পোস্ত দেয়, আমাদের বাড়ির কেউ পোস্ত ভালোবাসে না, বলে পোস্ত দেবে না, পোস্ত দিলে ভালো হয় না। আমার দিদা কিন্তু পোস্ত দিত অল্প করে। আর দেখো সর্ষের তেল দিয়েছি আর কিছুটা রিফাইন তেল দিয়েছি। আমি বাসি জিনিস খেতে একদম ভালোবাসি না, কিন্তু আমার এই তাল ফুরুলি আর তালের রুটি বাসি যে খেতে আমার কি ভালো যে লাগে। এমনি আমি টাটকা রুটির থেকে বাসি রুটিটা খেতে খুব ভালোবাসি। আইবুড়ি বেলায় প্রচুর খেয়েছি জানো, বাসি রুটি অনেক খেয়েছি চা দিয়ে। এখনও খুব ইচ্ছা হয় দুধ চা দিয়ে বাসি রুটি খেতে। একবার যা শরীরে কষ্ট হয়েছিল, তখন রামগোপাল স্কুলে পড়ি, আর তোমার পশ্চিম শেখপাড়া শঙ্কর স্যারের কাছে পড়তে গেছি সকালবেলায়, রবিবার সকালবেলায়। সকালবেলায় বাসি দুটো রুটি আর তোমার দুধ চা খেয়ে পড়তে গেছি।
ওরে বাপরে, কী শরীর খারাপ, কী শরীর খারাপ হয়েছিল জানো! মানে অর্ধেক রাস্তায় তখন ট্রেকারে করে পড়তে যেতাম, অর্ধেক রাস্তায় আমাকে ট্রেকার থেকে নেমে পড়তে হয়েছিল। সে বমি ফমি করে রাস্তার ধারে একটা জায়গা ছিল মাচা মতন করা, ওইখানে আমি শুয়ে পড়েছিলাম। ভাবতে পারবে, তখন তো ফোনও ছিল না। আর একটা কেউ বন্ধু আমার সঙ্গে নামলো না জানো। আমি তার পরের দিনকে বলছি যে তোরা কেউ একটাও নামলি না, আমাকে ছেড়ে দিয়ে সব চলে গেলি। সেই দিনটা আমার এখনও পর্যন্ত মনে পড়ে। তখন প্রভুর সঙ্গে প্রেম চলছে চূড়ান্ত পর্যায়ে, আর প্রভু যাচ্ছিল একটা কাজে, মানে সেদিনকে ওর অফিস ছুটি ছিল। তখন একটা টেম্পোরারি একটা জায়গায় চাকরি করতো, কোনো সরকারিও নয় কিছু নয়, টেম্পোরারি একটা জায়গায় চাকরি করতো। বিএসসি করার পর একটা জায়গায় চাকরি করতো। ও যাচ্ছিল একটা জায়গায়, মানে সেদিনকে ছুটি ছিল, সেই সময় যাচ্ছিল। তখন আমাকে দেখতে পেয়ে ও চলেই গেছে পেরিয়ে। তখন দেখছে যে কি শুয়ে আছে, চেনা চেনা লাগলো, মানে শুয়ে আছে মানে কি, আমি ঠ্যাং ছড়িয়ে বসে আছি, এত বমি করেছি ভাবো, এত অ্যাসিড হয়ে গেছিলো, এত মাথা ঘুরছিল। তখন ও সাইকেলে করে যাচ্ছিল, এসে আমাকে বলছে তুমি এখানে বসে আছো? আমি বললাম হ্যাঁ এখানে বসে আছি, ইচ্ছা হয়েছে বসে থাকতে, আবার একটা নতুন প্রেম করছি। মানে এত রেগে গেছি আমি বন্ধু বান্ধবীগুলোর ওপরে, মানে ওই ঝাড়টা ওর উপর ঝাড়ছি। তারপরে আবার কি হলো, ওর সাইকেলে করে আবার বাড়ি পর্যন্ত চলে এলাম। আর দেখো তোমাদের সঙ্গে সঙ্গে গল্প করতে করতে আমার তালপুরুলি হয়ে গেল, রান্না হয়ে গেল। ওই বললাম দিনের বেলাকার একটুখানি পেঁপের ডাল ছিল আর সোয়াবিন আলুর তরকারি করলাম আর ডিম সিদ্ধ। আমি রাত্রেবেলা ডিম খাই না, আমি সোয়াবিন আলুর তরকারি দিয়ে খেয়েছি।
সুপ্রভাত বন্ধুরা, এখনো সূর্য ওঠেনি, অনেক ভোরবেলায় উঠে পড়েছি। কালকে অনেক সকাল সকাল শুয়েও পড়েছিলাম, ভুলেই গেছি আজকে হচ্ছে রবিবার। গতকাল ছিল শনিবার, শনিবার ভিডিওটা আরম্ভ করেছিলাম, আজকে হচ্ছে রবিবার। ভুলেই গেছিলাম যে মা নেই। তারপরে মানে কি তখন দুটো আড়াইটে 2:45 মতন বাজে। একবার মানে আমার যত ডিপই ঘুম হোক, মাঝরাতে আমাকে একবার উঠতেই হবে। মাঝরাতে মানে ঝপ করে ঘুমটা ভেঙে গেছে, ভোর হয়ে গেল, মা নেই, মাসিমণি নেই, ছোটো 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 কাজগুলো ওরা করতো, সেই জন্য নিশ্চিন্ত ছিলাম যে না উঠে পড়তে হবে। আর সকালে চাটা মা আর মাসিমণি সকালে ভোরবেলায় চা খেয়ে নিত, সকালবেলা উঠেই চাটা খেয়ে নিত ওরা দুজনেই। তারপরে আমি যখন উঠতাম ওদের পরে আমি উঠতাম, পরে বলতে কি ওরা মুখ টুক ধুয়ে চাটা খেয়ে নিত। আমি একটুখানি কাজ বাজ করে একটুখানি ব্যায়াম করলাম কি হাঁটাহাঁটি করে তারপরে তো চাটা খেতাম, তখন দেখি ওদের চা খাওয়া হয়ে গেছে। আজকে হচ্ছে রবিবার, সকাল মোটামুটি মোটামুটি কাজগুলো হয়েছে। আর ফ্রিজ খুলে দেখছি এইটুকু কুমড়ো পড়ে আছে, আর সেরকম কিছু নেই। ঘোড়া দেখে খোঁড়া হয়ে পড়া। মা ছিল, ঘোড়া দেখে মানে খোঁড়া হয়ে পড়া কি, মা কুমড়োগুলো কুটতো, এ থেকে বার করে ফ্রিজ থেকে বার করে মানে মোটামুটি কুমড়োগুলো কুটে দিত, যা যা কুটতো সেরকমভাবেই রান্না হতো। তা দেখলাম অল্প একটুখানি কুমড়ো আছে, কুমড়োটাকে কুটেছি আর আটাটাকে মেখেছি, মেখে ওপরের গাছগুলো একটু জল দিয়ে গেলাম। এরপর ঝমঝমে রোদ উঠে যাবে, আর দেওয়া যাবে না। তাহলে হ্যাপি সানডে। হ্যাপি সানডে এখন আর নেই, আমাদের সময় ছিল হ্যাপি সানডে, এখনকার বাচ্চাদের আর হ্যাপি সানডে নেই গো। ওদের প্রচুর চাপ, কত কেউ খেলতে যাবে, কেউ আঁকতে যাবে, কেউ গান শিখতে যাবে, কেউ নাচ শিখতে যাবে, কেউ কম্পিউটার শিখতে যাবে, কত কি চাপ ওদের। আর আমারও চাপ ছিল ছোটোবেলায়, গানের চাপটা শুধু ছিল। তা আমার বাবাকে বলতাম যে দেখো বাপি, তুমি না ওই তবলার মাস্টার গানের মাস্টার রবিবার দিন ডাকবে না, ওই দিনকে পুরোটা ছুটি থাকলে ভালো হয়। মাও বুঝেছিল, বাবা বুঝেছিল, ওই দিনটা পুরোপুরি ছুটি ছিল। তবে পড়ার ছুটি ছিল না, পড়ার ছিল, পড়া ছিল, কিন্তু অন্যান্যগুলো ছুটি, ছুটি মানে ছুটি, কি বলো। গতকাল বৌদি পেয়েছে মাইনে, আজকে বৌদির মনে হয় মেজো মেয়েটা আসবে। গরু বেচার সব টাকাগুলো মেয়েটা নিয়ে নিল, মেয়েটা সব মেয়েগুলো নিয়ে নিল। গরু বেচা 2000 2500 করে করে টাকাগুলো সবাই নিয়ে নিল। কি বলবো বলো, ওর ব্যক্তিগত ব্যাপার, আমি তো বিশেষ কিছু বলতে পারি না। আর গোটা কতক টাকা পড়ে আছে।
আজকে গোনাগুনতি হাতে গোনা 5টা রুটি হয়েছে, একটু ছানাও করেছি। কুসুমকে বললাম রুটিটা একটু কম খেয়ে ছানাটা একটু খাবি, দুটো দিয়েছি, বললো একটা খাবো। আর তরকারিটাও আজকে কম হয়ে গেছে জানো, কুমড়োটা তো কম ছিল, অল্প একটুখানি তরকারি হয়ে গেছে। আর একটা ডিম সেদ্ধ দিয়েছি, এই হয়েছে আজকে টিফিন।
পুজো কমপ্লিট হয়ে গেল। আর তখন মাকে বলতাম, মা তাড়াতাড়ি করে পুজো করে নাও, পুজো করে নাও, কখন পুজো করবে, কখন খাবে, এই তো নিচ্ছি নিচ্ছি নিচ্ছি। ফোন করলাম, তোমার বলছে হ্যাঁ এই তো পুজো করতে ঢুকছি, তাড়াতাড়ি করে খেয়ে নেবো। ওখানে গিয়ে ওই রকমই করে জানো, কী করে নুড়ুম বুড়ুম, পুজোটা করে নাও তাড়াতাড়ি, পুজোটা করলে তুমি দুটো খেতে পাও। কি বলি বলো তো, অভ্যাস তৈরি করে ফেলেছে একটা, বুঝতে পেরেছো? 11টা 11:30টার ঘড়ি মানে ঘরে কাঁটা না গেলে খেতে ইচ্ছা করে না, এই হয়েছে ব্যাপার।
মন কখন শুরু কখন যে শেষ কি জানি, এই যে বাজি করে খেলা রে মন, বাজি করে খেলা রে মন, যার খেলা হয় সে জানি। মন কখন শুরু কখন যে শেষ কি জানি। মন তারি হাতের এক তারা যে আমি, সে বাজালে বাজে আবার, সে থামালে থামি, সে বাজালে বাজি আবার, সে থামালে থামি, জানি না এ কোন খ্যাপ আমি, জানি না বুঝি না এ কোন খ্যাপ আমি।
আজকে সন্ধ্যা মুখোপাধ্যায়ের গান শুনছি, কি জানি ভুল করলাম কি না, এরকম জানি না বুঝি না এরকম কিছু কথা আছে। যাই হোক চলো এবার রান্নাবান্নায় মূল পর্বে মেন কোর্সে ঢুকতে হবে। কি রান্নাবান্না করবো জানি না। মা ছিল এতদিন, মোটামুটি মা যা কুটে টুটে দিয়েছে রান্নাবান্নাই হয়ে গেছে, কিন্তু মা নেই, কি রান্নাবান্না করবো বুঝতেও পারছি না, কি রান্না করি কি রান্না করি। দেখি আজকে রবিবারের বাজার, কিছু তো একটা স্পেশাল কিছু করতে হবে, নাহলে বলবে এই করেছো রবিবারে। প্রসাদটুকু খেয়ে এক গ্লাস জল খেলাম, এবার আমাকে দুটো পেটে দিতে হবে, আর এই জামাটা ছাড়তে হবে। জামাটা ওই তোমার সকালবেলায় কাপড় ফাপড় কেচে যে জামাটা এটা ওটা সেটা করি না, যদি ব্রেকফাস্টটা তৈরি করি সেই কাপড় পরে আমার ঠাকুর পুজো করতে ইচ্ছা করে না। জামাটা ছাড়ি, ছেড়ে আবার টাটকা কাপড় পরলে বেশ মনটা শান্তি হয়। এই হয়েছে ব্যাপার। মনে হচ্ছে বৃষ্টি টিষ্টি হবে আজকে, কেমন কেমন ওয়েদারটা করছে, হলেও হয়, গরমও রেখেছে আর রোদও দিয়েছে মারাত্মক। ভাদ্র মাসে তো এইটুকু রোদ হবেই। আজকে ভাবছি একটু চিকেন করি, নয় কি খুব তাড়াতাড়ি করে করতে হবে আজকে, অনেক কটা কাজও আছে, আরতি বাড়তি অনেক কটা কাজ আছে, ওই জন্য একটু কিছু ভাজা ভুজি করবো আর চিকেন করবো, অন্য কিছু করবো না, ভালো লাগছে না। চলো।
যার কাছ থেকে মাংস নিই একটু বলতে দেরি হয়ে গেলে গো এত দেরি করে দেবে। বৌদিকে দুবার পাঠালাম, যাও না, ফোন ধরছে না, একবার গিয়ে নিয়ে আসো মাংসটা। বৌদি আবার গিয়ে নিয়ে এলো। এই দেখো আজকে একদম কি বলবো ফাঁকিবাজিতে রান্না করবো। ফাঁকিবাজি বলতে কি, এরকমভাবে রান্না আমি খুব একটা করি না, তোমরা তো দেখেই থাকো যে কীভাবে আমি মাংস রান্না করি, তবে এবার একদম পুরো ফাঁকিবাজি রান্না করছি। দই নিয়ে নিয়েছি, দইটা কড়াই ছিল, ফ্রিজে ছিল একটুখানি বাড়তি, ওই থেকে দই একটু নিয়ে নিয়েছি। আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সর্ষের তেল সব দিয়ে মাখিয়ে নেবো। আর আলুটাও ভাজবো না, অনেক কটা আলু দেবো আজকে, কেননা একটাই তরকারি হবে। আর একটু বেশি করেই করে রাখবো, অল্প একটুখানি রাত্রিবেলার জন্য রেখে দেবো, রাত্রিবেলা দুটো রুটি করলেই হয়ে যাবে। কেননা রাত্রিবেলা সন্ধ্যেবেলা আমি আর সেরকমভাবে সময় আজকে পাবো না। আমি বললাম তার রুটিটা একটুখানি করে নিলেই হবে, একটু মাংসটা বেশি করে নিয়ে আসি। রুটি আর মাংস পেলে ওরা সবাই মিলে খুশ, আর আমার যা হয় হবে, অসুবিধা কিছু না। আমি একটা রুটি খাই, হয়তো কিছু দিয়ে একটা রুটি খেয়ে নেবো, দুটো ভাত খেয়ে নেবো।
মা তো চিকেন টিকেন খায় না, মাসিমণিও খায় না। মা মাসিমণি থাকতে থাকতে মানে যতদিন ছিল খুব একটা চিকেন টিকেন বেশি হয়নি। ওই তোমার পোস্ত হতো বেশি, রাত্রেবেলা ডাল পোস্তই বেশি হতো, একটু মুগের ডাল আর পোস্ত, ব্যাস তাহলেই ওদের খাওয়া হয়ে যেত। আর যেদিনকে রুটি হতো সেদিনকে রুটি হতো। রুটির জন্য কোনো দিন ঘুগনি নাহলে কোনো দিন কুমড়োর তরকারি, কোনো দিন ছোলার ডাল, কোনো দিন তোমার 5 রকম সবজি দিয়ে একটুখানি তরকারি দিয়ে রুটি, এইসব হয়েছে। রান্না তো করছি এই কড়াটায়, কড়াটায় ধরবে না, কড়াটাকে চেঞ্জ করতে হবে। তার মানে তিন তিনটে কড়া হয়ে গেল। আমাকে দুটো কড়া মেজে নিতে হবে আর একটা কড়াতে তোমাকে ট্রান্সফার করতেই হবে। দেখেছো খুন্তি দিয়ে নাড়াতেই পারছি না। হ্যাঁ, তোমাদের বলতেই ভুলে গেছি, একটুখানি কড়াতে একটুখানি তেল দিয়ে দিয়েছিলাম আর 5টা এলাচ, আর আজকে একটুখানি ক্যাপসিকাম দিয়েছি। অনেক দিন ক্যাপসিকাম আর ধনে পাতা দিলে না মাংসর টেস্টটা অন্যরকম হয়, মানে স্মেলটা একটু অন্যরকম হয়। একঘেয়ে চিকেন খেয়ে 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 ওই একঘেয়ে চিকেন আর ভালো লাগে না, মনে হয় অন্যরকমভাবে রান্না করি। এরা তো আবার আলু ছাড়া বাঁচবেই না, আলু দিয়ে আর কি চিকেনে তুমি অন্যরকমভাবে রান্না করবে বলো তো। একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম, ব্যাস চলে এলাম। কি রান্না করছি তোমাদের দেখিয়ে দিই। কাঁকরোল ভাজা, কাঁকরোল ভাজাটা আমার জন্যই বেশিরভাগ করেছি, ওরা খুব একটা বেশি ভালোবাসে না, আমি খুব ভালোবাসি। আজকে চাটনিটা করেছি অন্যভাবে, অনেক কটা খেজুর ছিল, খেজুরগুলো কেমন কেমন হয়ে যাচ্ছিলো, খেজুর দিয়ে টমেটো দিয়ে চাটনিটা করেছি, আর নাবিয়ে একটুখানি লেবুর রস দিয়েছি অনেকটা।
এখন বাজে বেলা 1টা, মাথা ভর্তি তেল দিয়েছি, আমি স্নান করব তারপরে খাবো। প্রভুর খাওয়া হয়ে গেছে, বললো খুব ভালো হয়েছে, ফাঁকিবাজিতে রান্নাটা করলেও আমি কষিয়ে কষিয়ে করেছি, বললো না খুব ভালো হয়েছে। যাই হোক ভিডিওটা শেষ করে ফেলি, নাহলে যখন রাত্রিবেলা এডিটিং করতে যাবো তখন দেখবো যে না ভিডিও শেষ করা হয়নি, তারপরের দিনকে আবার শেষ করে আমাকে করতে হবে। তা যাই হোক, আমার গতদিনই বলা উচিত ছিল, আমি ভুলে গেছি একদম জানো। তোমার আগামীকাল হচ্ছে কৌশিকী অমাবস্যা, তোমরা বলবে এখন বলে লাভ কি, তুমি আগে থেকে কিছু বললে না, একদম ভুলে গেছি জানো। কৌশিকী অমাবস্যা আমার দুটো ভিডিও দেওয়া আছে, কৌশিকী অমাবস্যা কীভাবে করতে হয়। এটা বেসিক্যালি মন্দিরেতে খুব ভালোভাবে হয়, বা কোনো কেউ ঠাকুর নিয়ে এলে সেইখানে খুব বিধিসিধি মেনে সব কিছু করা হয়। কিন্তু আমরা সংসারী মানুষ অতটা না করতে পারলেও যেমনভাবে তোমার মা কালীর পটকে তোমার ভালোভাবে মুছে টুছে যেমনভাবে নিত্যদিনের পুজো হয় তেমনভাবেই পুজো দেবে। একটুখানি জবা ফুলের মালা যদি পারো দিতে পারো, জবা ফুল দিয়ে মাকে পুজো দেবে যেমনভাবে পারো। তবে হ্যাঁ, সন্ধেবেলা এটা কিন্তু অবশ্যই করবে বাড়ির কল্যাণের জন্য। সেটা হচ্ছে কি মাটির প্রদীপ। মাটির প্রদীপ কেন বলছি, প্রদীপটা ফেলে দিতে হয়। মাটির প্রদীপে একটু তিলের তেল নেবে, তিলের তেল নেবে আর কালো তিল দেবে। মাটির তোমরা তিলের তেল যদি না থাকে টেনশানের কোনো ইয়ে নেই, ব্যাপার নেই, সরিষার তেল দেবে। সর্ষের তেল দিয়ে আর প্রদীপের মধ্যে কালো তিল দেবে। কালো তিল দেবে দশকর্মার দোকানে পাওয়া যায়। আর এটা সন্ধেবেলাতেও করতে পারো, মানে অমাবস্যা থাকতে থাকতে এটা করতে হবে কিন্তু।
আর তোমার ওই তোমার মেন দরজায়, আমাদের যে সদর দরজা যাকে বলে, সদর দরজায় দক্ষিণ মুখ করে, যেদিকে সদর দরজা যার যেদিকেই হোক না কেন, প্রদীপটা দেবে দক্ষিণ দিকে মুখ করে, দক্ষিণ দিক মুখ করে প্রদীপটা দেবে। আর প্রদীপটা যতক্ষণ জ্বলবে জ্বলবে, তারপরে কি করবে, প্রদীপটা নেবে বাম হস্তে, ডান হাতে করে নেবে না, বাম হাতে করে নেবে, নিয়ে উঠোনের একটা জায়গায় রেখে দেবে, ঘরের মধ্যে ঢুকিয়ে রাখবে না, উঠোনের একটা জায়গায় রেখে দেবে, উঠোনের একটা জায়গায় রেখে দেবে। তারপরের দিনকে স্নান করার সময় জলে দিয়ে দেবে, বুঝতে পারলে কি? সকালবেলা উঠে জলে দিয়ে দেবে। তাহলেই আমার বাবাকে এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আচ্ছা বন্ধুরা, টাটা।